বগুড়ায় প্রেমিকের সঙ্গে বেড়াতে এসে বাসের ভেতর এক স্কুলছাত্রী ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত বাস চালককে আটক করেছে পুলিশ। পুলিশ জানান, ধর্ষণের শিকার কিশোরী সিরাজগঞ্জ জেলার বাসিন্দা এবং স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। ঢাকার মিরপুরের এক স্কুল ছাত্রের সঙ্গে তার মোবাইলে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোমবার সকালে প্রেমিক ঢাকায় থেকে কিশোরীর সঙ্গে দেখা করতে কোড্ডার মোড়ে আসে। এরপর তারা কোড্ডার মোড় থেকে বগুড়াগামী আরকে ট্রাভেলসের একটি বাসে ওঠে। পুলিশ সূত্রে জানা যায়, বাসের চালক ও হেলপার বুঝতে পারে তারা প্রেমিক প্রেমিকা। দুপুর 2:30টের দিকে বাসটি বগুড়া শহরতলির বনানী মোড়ে পৌঁছলে যাত্রীরা নেমে যায়। কিন্তু চালক ও হেলপার ওই কিশোর কিশোরীকে বাস থেকে নামতে না দিয়ে বাসটি টেনে নিয়ে যায় পর্যটন মোটেলের পাশে থাকা একটি মোটর গ্যারেজে। সেখানে হেলপার কিশোর প্রেমিককে ভয়ভীতি দেখিয়ে সরিয়ে দেয়। এরপর চালক রাকিব বাসের ভেতর কিশোরীকে ধর্ষণ করে ছেড়ে দেয়। বিকেল 4:30টের দিকে তারা ঠনঠনিয়া বাস টার্মিনালে ফিরে আসে। মেয়েটির কান্না দেখে কয়েকজন শ্রমিক ঘটনাটি জানতে পারেন। পরে কিছু পরিবহন শ্রমিক নেতা ঘটনাটি ধামাচাপা দিয়ে মীমাংসার নামে কিশোরী ও তার প্রেমিককে ঢাকাগামী আরেকটি বাসে তুলে দেন। এরই মধ্যে অভিযুক্ত চালক রাকিব বাস নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং রাত 9টার দিকে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রাকিবকে আটক করে।
OBC Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।